হ্যালো বন্ধুরা, তো দেখো আজ আমি এত ভোরবেলা কেন উঠে পড়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, এত বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে আর হাওয়া ঝড় তো কিছু বলারই নেই। মানে আমাদের রাস্তায় এত পাতা পড়ে থাকে, তো সেই পাতাগুলি কিচ্ছু নেই, সব পাতাগুলি উড়ে চলে গেছে, মানে এত জোর হাওয়া দিচ্ছে। তো আমার মেয়ে উঠে গেছে, আমরাও উঠে গেছি। দেখো কারেন্ট চলে গেছে।
তো দেখো বন্ধুরা, এই দেখো কারেন্ট চলে এলো। এই দেখো আমার মেয়ে উঠে গেছে আজকে। তো এত বৃষ্টি, এত বৃষ্টি যে কিচ্ছু বলার নেই, আমাদের ঘুম ভেঙে গেল। মানে এত জোর বিজলাটা দিচ্ছিল আমাদের। দেখো এক দু জায়গাতে জল পড়ে, তো বৃষ্টি পড়ে, সেই জন্য আমরা উঠে গেছি যদি বিছনায় জল পড়ে। তো বাইরে দেখা এখন বৃষ্টিটা থেমে গেছে, তো আমরা ওই জন্য উঠে পড়েছি আজকে। এত তাড়াতাড়ি আমরা উঠি না, সকালবেলা দেরি হয়ে যায়, আমাদের সাতটা বেজে যায়। তা আজকে আমরা উঠে গেছি প্রায় এখন তিনটে বেজে গেছে।
তো বন্ধুরা দেখো আমরা একটু চা করে নিয়েছিলাম, চা খাচ্ছি। তো ভোরবেলা বৃষ্টি পড়ছে, ওই জন্য একটু চা করেই নিলাম। তো দেখো এখন বাজে প্রায় তিনটে বিয়াল্লিশের মতো।
তো গাইস দেখো এখন কটা বাজে, এখন বাজে তিনটে বিয়াল্লিশ।
মানে এত ভোরবেলায় আমরা উঠেছি, তার আগেই আমরা উঠেছিলাম, কিন্তু তখন টাইমটা দেখায়নি তোমাদেরকে।
তো আমরা অনেকক্ষণ
আর দেখো তারপর সকাল হয়ে গেল, আমরা শুয়ে পড়েছিলাম। তো তারপর উঠে দেখো আমরা, আমি একদিকে কাজ করছিলাম, একদিকে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, ও পড়া করছে। আর মানে এত ঝড় বৃষ্টিতে আমার বাড়িতে মানে এই দেখো দেখতে পাচ্ছ তোমরা যে ফাঁকা ফাঁকা আছে, তো সেইগুলোতেই মানে হাওয়া ঢুকে পুরো একদম গাছের পাতা টাতা সব ঢুকে গেছিলো, ওই ফ্রিজের ওপরে খুব পড়েছিল। তো এই জন্য ফ্রিজের ওপরটা পরিষ্কার করে নিচ্ছি, মানে পাতা ময়লা ধুলো অনেকটা পড়েছিল, একদম নোংরা হয়ে গেছিলো। তো সেই জন্য একটু এখানটা ওই যেটা পেতে রাখা হয়েছে সেই আসনটা নামিয়ে নিচ্ছি, ঢাকাটা। তো ঢাকাটা নামিয়ে সব ভালো করে মুছে আমি ভাবলাম যে হয়তো একটু ভালো করে পরিষ্কার করে দিই, আজ তো রবিবার। তো তার মধ্যেই দেখো তো আমি ঠিক করে মুছে নিচ্ছি, মোছা মোছা হয়ে গেলে আমি ওইটা পাল্টে দেবো। তো এই দেখো এটা একটা জামার পিস ছিল, মানে এটা আর কাজে লাগে না, এটা কেটে মানে অনেক বড় ছিল, একজন দিয়েছিল আমাদের, তো সেটাই আমি আবার কাটা ছিল দেখতে পেলে তোমরা, ওটা আমি কেটে রেখেছিলাম, একটা আমি ডিজাইন করেছিলাম সেই অর্ধেকটা দিয়ে, আর এই কিছুটা ছিল, তো এই কিছুটাই আমি ইয়ে করে দিলাম, পেতে দিলাম ওখানে। তো দেখো আমি আবার সব গুছিয়ে নিচ্ছি, তেল টেল একটা তেল আছে আর মেয়েটা দুটো মানে কাশির ওষুধ রেগুলার যেটা চলে, তো সেই ওষুধটা আমি রেখে দিলাম। আর এটা আমাদের মিউজিকের যেই বক্সটা ছোট্ট ব্লুটুথ যেটা ইয়ে করে করে সেটাই। তো দেখো আমার প্রায় কাজ কমপ্লিট। এই দেখো টেবিল ফেবিল সব এগুলো ময়লা হয়ে পড়েছিল, এগুলো সব পরিষ্কার করেছি, তখন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই দেখো মেয়েকে তো দেখলেই তোমরা যে পড়াশোনা করছে, ওকে বললাম বাইরে দৌড়ানোর দরকার নেই, জল পড়েছে, তো বাড়িতেই ও পড়ছে।
তো এই দেখো আমার প্রায় কাজ শেষ, কাজ কমপ্লিট। তো আমি কাজ করতে করতে একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ বাসি কাপড় ছেড়ে নিয়েছিলাম, সকালবেলা উঠেছিলাম তখন আমি ঝাড় দিয়েছি, তো তারপরে যে হাওয়া টাওয়া দিয়েছিল সেইভাবে ঝাড়ু দেওয়া হয়নি। তো তখন আমি ভাত করে নিয়েছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম, কেন তোমরা তো জানোই আমাকে টিফিন করতে হয় সকালে। তো আমি সকালে সেইভাবে আজকে টিফিন কিচ্ছু করিনি, শুধু ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতে আলু ভাতে দিয়ে দিয়েছিলাম। সেই আলু ভাত দিয়ে আর মেয়ে বললো চপ খাবো, তো চপ দিয়ে আর আলু সেদ্ধ দিয়েই ও ভাত খাচ্ছে, আর আমিও ওর সঙ্গে একটু টিফিন করেই নিলাম, কেন অনেক কাজ আছে আজকে, আজ আমার বেলা হয়ে যাবে চান করতে। তো আজকে একটু ঝাড়াঝুড়িও করে নেবো, সব ঝুল টুল অনেক হয়েছে। তো আমার খাবার খেতে খেতে এক কাকিমা এসেছিলো, তো তার সঙ্গে আমি মানে কথা বলছিলাম, কাকিমার সাথেই কথা বলতে বলতে খাবার খাচ্ছিলাম। তো দেখো আমি একটু অল্পই চিকেন করছি আজ রবিবার, তার কারণটা হচ্ছে আজ মেয়ে খাবে না বাড়িতে, ও জেঠিমা ওকে আজকে খাওয়াবে, আর ও জেঠিমাই খাওয়াবে। আর হচ্ছে তোমাদের দাদা ভাইয়েরও আজকে নিমন্ত্রণ আছে, এক জায়গায় নিমন্ত্রণ বাড়ি যাবে, তো সেই জন্য আমায় অল্প করে আমাকে পঞ্চাশ টাকার চিকেন এনে দিয়েছিল, তো সেটাই আমি একটু কষা কষার মতো করে নিচ্ছিলাম। তো সেটা করেই ব্যাস আমার খাওয়া দাওয়া হয়ে গেছিলো চিকেনটা করে নেওয়ার পরে। তো তারপর আমি দেখো তৈরি হয়ে নিচ্ছি ভিডিও রিলস করার জন্য। তো বাইরে আজ এত প্রচণ্ড রোদ যে কিচ্ছু বলার নেই, তার মধ্যেও রিলস করব। তো বন্ধুরা তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করা হয়নি, যেটা হচ্ছে যে কালকে আমার ইউটিউব চ্যানেলটায় কি হয়েছিল আমি ঠিক ওটা জানি না, আমার দাদাই করে দিল, মানে আমার অ্যাকাউন্টটা নিয়ে হয়তো কিছু হয়েছিল, তো সেই জন্য আমি ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো তোমাদেরকে সকাল থেকেই বলবো বলবো করে আজকে রবিবার আমি সেইভাবে হয়ে করে উঠতে পারিনি। তো দেখো সেটাই তোমাদের একটু বলে দিলাম, মানে সেই কারণেই আমি কালকে ভিডিও দিতে পারছিলাম না, কারণ ওটাই আমার দাদা রাত্রিবেলা এসে আমাকে, তো বন্ধুরা সেই কারণেই আমি ভিডিও দিতে পারিনি। তো দেখো সবজিওয়ালা দাদা এলো, সবজি নিয়ে নিলাম। তো তারপরে আমার মেয়ে দেখো জেঠিমার বাড়ি থেকে খেয়ে চলে এলো, তো ও দেখো ড্রয়িং ক্লাস যাচ্ছে, তো ওকে ড্রয়িং ক্লাসে চলো আমি ছেড়ে দিয়ে আসি। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর আমার পাশে থাকবে। তো চলো টাটা। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে পরের ব্লগে, তো তোমরা ভালো থেকো।